একশো চুয়াল্লিশ কোন সংখ্যার চল্লিশ পার্সেন্ট? ধরি সংখ্যাটি সমান এক্স, এক্স এর চল্লিশ পার্সেন্ট, এক্স এর চল্লিশ পার্সেন্ট সমান একশো চুয়াল্লিশ বা এক্স এর চল্লিশ পার্সেন্ট, তাহলে কি হবে চল্লিশ বাই একশো, পার্সেন্ট সমান একশো সমান একশো চুয়াল্লিশ। বা এখানে কি করতে হবে, গুণ গুণ করতে হবে, এক্স হচ্ছে চল্লিশের সাথে গুণ হবে, তাহলে হবে চল্লিশ এক্স নিচে একশো সমান একশো চুয়াল্লিশ। বা এখন এখানে বজ্র গুণন করতে হবে, একশো চুয়াল্লিশের নিচে মনে মনে একটি ওয়ান ধরতে হবে, ওয়ান এবং চল্লিশ এক্স গুণ করলে কি হবে চল্লিশ এক্সই হবে, এবং একশো এবং চুয়াল্লিশ গুণ করতে হবে বজ্র গুণন, একশো চুয়াল্লিশ গুণন হচ্ছে একশো, বা এক্স সমান একশো চুয়াল্লিশ গুণেন একশো নিচে হচ্ছে চল্লিশ। এখন আমরা এখানে কাটাকাটি করব, এই শূন্য এই শূন্য কেটে দেব, এখানে একশো চুয়াল্লিশকে চার দ্বারা কাটবো, চার দ্বারা একশো চুয়াল্লিশকে কাটবো তাহলে হবে ছত্রিশ, ছত্রিশ এবং দশ গুণ করবো তাহলে হবে তিনশো ষাট। এখানে কাটাকাটি করলেও হবে অথবা একশো চুয়াল্লিশ এবং একশো গুণ করব, গুণ করে চল্লিশ দ্বারা ভাগ করলেও রেজাল্ট আসবে। উত্তর তিনশো ষাট।